আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতি দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বিষয় বাংলা এক কথায় উত্তর নিয়ে আলোচনা করব। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, ক বিভাগ এক কথা উত্তর দাও। এখানে দেখো তোমাদের দশটি প্রশ্ন থাকবে, দশটির উত্তর দিতে হবে, প্রতিটি প্রশ্নের মান থাকবে এক করে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমি এখানে দশটিরও বেশি প্রশ্ন লিখে দিয়েছি, এতে তোমাদের জন্যই ভালো হবে, কেননা এখান থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় কমন আসতে পারে, ঠিক আছে? তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন প্রশ্নের উত্তরগুলো দেখব। এখানে দেখো, যোগাযোগ কি? যোগাযোগ হলো দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে তথ্য বিনিময়ের মাধ্যমে সাধারণ সমঝোতায় পৌঁছানো। এরপরে দেখো দুই নম্বরে, আমরা কিভাবে যোগাযোগ করি? আমরা কথা বলি, শব্দ করি, হাসি বা কান্না দিয়ে, চিঠি বা পত্র লিখে, আবার ইশারা বা আকার ইঙ্গিতের মাধ্যমে যোগাযোগ করি। এরপরে দেখো, আজম শাহ কার পুত্র ছিলেন? সম্রাট আওরঙ্গজেবের। চার নম্বরে দেখো, কাজ শেষ হওয়ার আগেই আজম শাহকে কোথায় চলে যেতে হয়? দিল্লি। কে পুনরায় দুর্গ তৈরির কাজ শুরু করেন? সুবেদার শায়েস্তা খাঁ। শায়েস্তা খাঁ কখন দুর্গের কাজ থামিয়ে দেন? উত্তরে ষোলোশো চুরাশি সালে তার কন্যা পরি বিবি মারা যাওয়ার পর। সাত নম্বরে দেখো, মানুষের সাথে কথা বলার সময় কি অনুযায়ী সর্বনাম ব্যবহার করতে হয়? বয়স ও মর্যাদা অনুযায়ী। আপনি, তিনি, তারা কোন সর্বনামের উদাহরণ? মানি সর্বনামের। তুই ও ওরা কোন সর্বনামের উদাহরণ? ঘনিষ্ঠ সর্বনামের। বাবা, মা, ভাই, বোন এবং ঘনিষ্ঠজনের সঙ্গে কি সর্বনাম ব্যবহার করা যায়? উত্তরে লিখেছি সাধারণ সর্বনাম। মর্যাদা অনুযায়ী সর্বনামের মতো কিসের পরিবর্তন হয়? ক্রিয়ার পরিবর্তন হয়। এরপরে দেখো, ঘনিষ্ঠ সর্বনামে করা ক্রিয়ার ব্যবহার হয়েছে এমন একটি উদাহরণ দাও। তুই অথবা তোরা করেছিস। বার্ষিক যোগাযোগের প্রধান রূপ কয়টি? চারটি। বার্ষিক যোগাযোগের প্রধান রূপগুলো কি কি? শোনা, বলা, পড়া ও লেখা। বার্ষিক যোগাযোগ লেখা ও পড়ার কাজে প্রধান ভূমিকা রাখে কারা? হাত ও চোখ। কোন যোগাযোগের মাধ্যমে ছবি ও সংকেত ব্যবহার করা হয়? উত্তরে লিখেছি অবার্ষিক যোগাযোগের মাধ্যমে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল তোমাদের দশটিরও বেশি এক কথায় উত্তর। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করব। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।